আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি আপনারা ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে এমন একটা চমকপ্রদ ভিডিও নিয়ে হাজির হয়েছি যা প্রত্যেকটা পুরুষের দরকার। তো বন্ধুরা, কথা বলার আগে বলে নিচ্ছি, যদি আপনারা মজার মজার ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিওটাতে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন। তো আজকে হাব্বে আলকুশি বা আলকুশি ট্যাবলেট বানানো নিয়ে হাজির হয়েছি। আলকুশি ট্যাবলেট এটা শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, যারা একবার ধ্বজভঙ্গ হয়ে গেছে, সহবাসে করতে পারেন না, সহবাসে টাইম পাওয়া যায় না, তাদের জন্য খুব উপকারী। এটা আমার একটা পঁয়ষট্টি বছরের বৃদ্ধ রোগী আসছে, এই ধ্বজভঙ্গের ওষুধ বানাচ্ছি। এটা আলকুশি ট্যাবলেট রসায়ন, তাই এটা খুব কাজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা দুধে সিদ্ধ করা আলকুশি, এটা আছে দুধিয়া পাতা, এটা আছে স্বর্ণ মকরধ্বজ, এটা আছে মুক্তা, আর এটা আছে মনিরাজ চূর্ণ। এই সবগুলা একত্র মিশিয়ে আমি মধু দ্বারা গুলে কাচের গুলি পরিমাণ ট্যাবলেট তৈরি করব এবং ট্যাবলেটগুলা হালকা রোদ্রিয়ে শিখে নেব। তো সকাল সন্ধ্যা একটা করে ট্যাবলেট যদি কেউ ঠান্ডা পানি দিয়ে খেয়ে কুসুম গরম দুধ খেতে পারে, তাহলে যাদের ধ্বজভঙ্গ মানে লিঙ্গ একবার উত্তেজনা হচ্ছে না, সহবাস করতে পারে না, স্বপ্নদোষ হয়, শরীর দুর্বল, তাদের জন্য সুন্দর কাজ করবে। আজকে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।